দুই ছেলেকে নিয়ে যাচ্ছি আমি মেলাতে। আমাদের এখানে সাপ্তাহিক মেলা বসে, তো দুই ভাই আগে আগে হাঁটছে, আমি পেছন পেছন হাঁটছি। আসসালামু আলাইকুম গাইস। আসলে মেলাতে যেতে কার না ভালো লাগে বলেন তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো দুই ভাইকে ভিডিও শ্যুট করে আমি আমাকে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করেই আমরা বের হয়ে গেছি মেলার উদ্দেশ্যে। মেলাটা কিন্তু বেশি দূরে না, আমাদের বাড়ির আশেপাশেই। এখানে প্রত্যেক বৃহস্পতিবার মেলা বসে। কি সুন্দর সুন্দর গজ কাপড় দেখতেই পাচ্ছেন। এখানে সুতি থেকে জর্জেট, টিস্যু সব ধরনের কাপড় পাওয়া যায়, আর দামি থেকে কম দামিও কাপড় চোপড় পাওয়া যায়। আর এখানে মেয়েদের সালোয়ার থেকে চুড়ি পায়জামা সব কিছুই পাওয়া যায়। তো এই তো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের লেস আছে, বিভিন্ন ধরনের কানের জিনিস আছে, কটন ক্যান্ডি আছে, বাচ্চাদের জন্য অনেক কিছু পাওয়া যায়। তো এখানে খেলনা আর খেলনা দেখি তো দুই ভাই দাঁড়িয়ে গিয়েছে। তো সামনেই ছিল ফুলের টব, খুব সুন্দর সুন্দর ফুলের টব ছিল, আর বাবুই পাখির বাসাও ছিল। এখানে ছিল অনেক ধরনের পাপোশ, খেলনার দোকান। আরিয়ানকে তো আমি ধরে আনতে পারিনি, আবার আরেক দোকানে যেয়ে ও দাঁড়িয়ে আছে। দুই ভাইকে নিয়ে আমার সচরাচর মেলাতে যাওয়া হয় না, আজকে দুই ভাইকে নিয়ে এসেছি যে একটু ঘুরিয়েও আসি আর ওদের কিছু কিনে দিই। তো আয়ান বাবা অনেক দিন ধরেই বলছে স্লাইন খেলবে, স্লাইন হাতে নিয়ে ও ছোট ছোট ফুল বানায়, তারপর দেখা যায় মানে সাপ বানায়, পুতুল বানায়, ওর মনে যেটা মন মানে মনে চায় সেটাই করে। তো আমার দরকার ছিল সুই সুতা, তো আমি এখান থেকে সুই সুতা নিয়ে নিব। আসলে দেখা যায় একটা ঘরের মধ্যে সুই সুতার কিন্তু বেশি প্রয়োজন হয়, তো আমি সুই সুতা নিয়ে নিলাম। আর এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু তার মন পছন্দ অনেক কিছুই কিনে নেয়। তো তারপরে আমার দরকার ছিল লুসনি, তারপরে দরকার ছিল কলের জন্য ছাঁকনি। তো আমি কিন্তু এই প্রয়োজনীয় জিনিসগুলো আমি নিয়ে নিলাম। তো এইখানে আমার বাবা কিন্তু এই তো স্লাইন নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, তো ওকে একটা স্লাইনের প্যাকেট কিনে দিলাম। আর এটা হয়েছে ও খাচ্ছে এখন ললিপপ। আসলে মেলায় আসলে কিন্তু বাচ্চারা কিন্তু এই ললিপপ খাবে, এই আচার খাবে, এই মিষ্টি খাবে। তো আরিয়ান তো মিষ্টি নিয়ে নিয়েছে অলরেডি, আয়ান এখন চকলেট খাচ্ছে। তো এখানে স্লাইন নিয়ে আমি বলি চলো আমরা বাহিরে যাব আরেক দোকানে। আয়ান বাবা তো যাচ্ছেই না, দাঁড়িয়ে আছে। আর আমি একটু কসমেটিক্স দেখব, আমার কাছে কিন্তু গয়নাটা ভীষণ ভালো লাগে। তো এখানে আমি একটা আংটি দেখছিলাম, আংটিটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছিল, তবে প্রাইসটা আমার মনে হচ্ছিল একটু বেশি। তো যাই হোক, আমি একটু দেখছিলাম আর দাম বলেছি, তো দামাদামি করছিলাম এখানে। আর এখানে কিন্তু অনেক ধরনের চুড়ি ছিল, আর এই চুড়িগুলো কিন্তু আমার কাছে ভীষণ পছন্দ। তো যাই হোক, আমি এখানে গয়নার দোকানে আংটি দেখছিলাম আর এখানে চুড়ি দেখছিলাম, তবে আমার আংটিটাই বেশি প্রয়োজন ছিল। তো আংটিগুলি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি আয়ান বাবাকে নিয়ে আগে আগে হাঁটছিলাম, আর আরিয়ান আমাদের ভিডিও করে দিচ্ছিল।
এখানে গরম মশলা অনেক ধরনের পাওয়া যায়, তারপরে বাদাম, পেস্তা বাদাম অনেক কিছুই পাওয়া যায়। তো যাই হোক, এখানে অনেক কিছু পাওয়া যায়। আমি এখন এখান থেকে গরম মশলা নিয়ে নিব। এখানে কিন্তু একশো টাকার গরম মশলা মোটামুটি ভালোই দেয়। তো এখান থেকে আমি দেখা যায় প্রায় সময় মেলায় আসে, যখন আমার প্রয়োজন হয় তখন আমি গরম মশলা নিয়ে যাই। তারপরে এই তো আমি গরম মশলা নিয়ে নিচ্ছি। আর দেখলাম যে আসলে কত ধরনের মশলা, আর মোটামুটি সবাই কিন্তু এখান থেকেই নিচ্ছে। অনেকে বলে যে মেলার মশলাগুলো ভালো না, কিন্তু না, এখানকার মশলাগুলোও ভালো, আমি দেখেছি। আর এখানকার জিরা, তারপরে আপনার গরম মশলার মধ্যে খুবই ঝাঁঝ ছিল। আর যে জিনিসের ঝাঁঝ থাকে সেই জিনিস কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। তো যাই হোক, আমি কিন্তু নিয়ে তো আমাদের এখন কেনাকাটা শেষ, আমরা চলে যাব বাসায়। আর দেখতেই পারছেন হেজাব, তারপর অনেক ধরনের জামা কাপড় কীভাবে মেলাতে ঝুলিয়ে রেখেছে। তো আরিয়ান আবার এগুলো ভিডিও শ্যুট করেছে। আর দুই ভাই মিলে একটু স্লাইন নিয়ে এখন মারামারি শুরু করে দেবে। আসলে দুই ছেলে যার ঘরে আছে তারা কিন্তু এরকমই আমার মনে হয় বিপদে পড়ে যায়। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।